আরাফাতের রোজা কবে রাখবো আমরা এ বিষয়ে ওলামা একরামের দুটি মত। প্রথম মতটি হলো যে আমাদের দেশে যখন জিলহজের 9 তারিখ হবে সেদিন আমরা আরাফাতের রোজা রাখবো, কারণ আরাফাতের দিন বলতে মূলত জিলহজের 9 তারিখকে বোঝানো হয়ে থাকে। হাজী সাহেবরা সৌদি আরবে যেদিন জিলহজের 9 তারিখ হয় সেদিন আরাফাতে অবস্থান করে থাকেন, অতএব 9 তারিখটা হলো মুখ্য। এখানে আরাফাতে তারা অবস্থান করছেন 9 তারিখকে কেন্দ্র করেই। ইয়ামে আরাফা বলা হয় পৃথিবীর যে যে প্রান্তে আছেন সে প্রান্তে যেদিন জিলহজের 9 তারিখ হবে সেই দিনকে। আরেকটি মত হলো যে হাজী সাহেবরা যেদিন আরাফাতে অবস্থান করছেন সেই দিনটাতে রোজা রাখাই হলো আরাফাতের রোজা, এবং সেই দিনটি আমাদের দেশে জিলহজের 8 তারিখ হয়ে থাকে। এই জন্য অনেক উলামা একরাম জিলহজের 8 তারিখে রোজা রাখার কথা বলেন হাজী সাহেবদের আরাফাতের অবস্থানের দিকে লক্ষ্য করে, কারণ হাদিসের ভাষ্য হলো আরাফাতের দিনের রোজা। এই জন্য তারা বলতে চান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের দিনের রোজা বলেছেন, অতএব আরাফাতে অবস্থানের কথা যদি জানতে পারেন, প্রযুক্তির মাধ্যমে আজকে আমরা জানতে পারছি, তাহলে সেই দিনটাতে রাখবেন। আর যদি কেউ সে সংবাদ জানতে না পারেন তাহলে তিনি তার অঞ্চলে তার দেশে যখন 9 তারিখ হবে তখন তিনি রোজা রাখবেন।
জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে জিলহজের প্রথম 10 দিন যে কোনো নেকামল বেশি বেশি করে করতে হবে। বিশেষভাবে কি কি কাজ করবেন? নাম্বার 1, সাধারণভাবে নেকামলগুলো করবেন, যে কোনো নেকামলটা এই 10 দিনে বেশি বেশি করবেন। দ্বিতীয়ত, এই 10 দিনে আল্লাহর জিকির বেশি বেশি করবেন, আল্লাহর স্মরণটা বেশি বেশি করবেন। তাকবীর, তাহলিল, তাহমিদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুল হামদ বেশি বেশি করে পাঠ করবেন। তৃতীয়ত, এই 10 দিনে যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন, যারা কোরবানি করবেন তারা নখ চুল ইত্যাদি কাটবেন না এই 10 দিন। চাঁদ ওঠার আগে আগে কাটবেন আর কোরবানির পরে কাটবেন। এই 10 দিনে যাদের হজ করার সামর্থ্য আছে তারা হজ করবেন, যারা কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন। এবং আইয়ামে তাশরিকের দিনগুলো জিলহজের 9 থেকে 13 তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবীর নারী পুরুষ সবাই পাঠ করবেন। আর এই 10 দিনের মধ্যে আরাফাত দিনে রোজা রাখবেন, সম্ভব হলে প্রথম 9 দিনে রোজা রাখবেন, সেটাও বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। তো জিলহজের প্রথম দশকের এই দিনগুলোতে নেকামল আমরা অনেকে করতে যাই না, কিন্তু করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাদিল আইয়াম। জিলহজের প্রথম 10 দিনে নেকামল করলে আল্লাহ তাআলা যত খুশি হন, অন্য কোনো সময়ের আমলে আল্লাহ তাআলা এত সন্তুষ্ট হন না। ইবাদত এবং নেকামলের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম 10 দিন। ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান মাস, এরপরে দ্বিতীয় আকারে দ্বিতীয় বৃহত্তর মৌসুম হলো জিলহজের প্রথম 10 দিন। এই 10 দিনের নেকামল আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। এজন্য একজন ইমানদার এই 10 দিন, জিলহজের প্রথম 10 দিন বেশি থেকে বেশি নেকামল এবং ভালো কাজ করার চেষ্টা করবে। বিশেষ কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীকে দেওয়া উত্তম? কোরবানি অবশ্যই ভাগে না দিয়ে একাকী দেওয়া উত্তম, এতে কোনো সন্দেহ নাই। আপনি একটা গরুর 7 ভাগের 1 ভাগ নিলেন, এটার চাইতে আপনি একটা ছাগল কোরবানি দিলেন, এই দ্বিতীয় অপশনটা অবশ্যই উত্তম, এতে কোনো সন্দেহ নাই। কারণ আপনি যখন শরীকে কোরবানি দিলেন তখন সেখানে অনেক শরিক, তাদের কার উপার্জন হালাল, কার উপার্জন হারাম, কার মিশ্র উপার্জন, কার নিয়ত গোশত খাওয়া, নানান রকমের ঝামেলা সেখানে থাকে। আর আপনি যখন একা একা দিলেন তখন সেই ঝামেলাটা আর থাকে না। তো এই জন্য একাকী কোরবানি দিলে সেটা অধিকতর উত্তম হয়। আমরা সাধারণত গরু কোরবানি না দিলে আমাদের দিলটা শান্তি হয় না। এই দিলটা শান্তি হয় না কি আল্লাহর জন্য আল্লাহর রাস্তা বেশি টাকা খরচ করার নিয়তে? সেটাই যদি হয় তাহলে অন্য খাতে দানের ক্ষেত্রে কেন এত আগ্রহ দেখা যায় না? তো এই জন্য আসলে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করা দরকার যে আমরা কেন কোরবানি দিচ্ছি। অতএব কোরবানি আপনি একা একা দিতে পারলে সেটা উত্তম। হ্যাঁ, শরীকে দিলে সেটা জায়েজ আছে না জায়েজ না।
রাগ কমানোর দোয়া, সহিহ হাদিস। ওই সাহাবী যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে। বাক্যটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানাহ চাচ্ছি, প্রোটেকশন চাচ্ছি। বলতে দেরি, রাগ থামতে দেরি হবে। তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন, হয় নাড়াবেন নয় তুলে রাখবেন, এটা সুন্নাহ। আশাদ্দু আলা শাইতান মিনাল হাদিদ, শয়তানরে লোহা দিয়ে।